নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে
একটা
চলে কাটলেট। এই রেসিপিটা যদি একবার বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে, খুবই সুস্বাদু হয়, খেলে কেউ বুঝতেই পারবে না এই কাটলেটটা কি দিয়ে বানানো, খুবই মুচমুচে আর খাস্তা হয়। এর জন্য আমি কিছুটা ওল নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি আর একটা মূলো নিয়ে নিয়েছি। মূলোটা ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে মিহি গেটারের সাহায্যে খুব ভালো করে গেট করে নেব। মূলোটা অবশ্যই দেবেন, মূলোটা এই রেসিপিতে দিলে একটা আমিষ আমিষ টেস্ট আসবে। আর এর জন্য চারশো গ্রামের মতন ওল নিয়ে নিয়েছি। ওলটা আমার বাগানের গাছের, অনেকটা ওল খাওয়া হয়ে গেছে আর বাদ বাকি এই ওলটা আছে, এই ওলটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। ওলের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা যদি একবার বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। ওলটা প্রথমে এইভাবে খুব ভালো করে মোটা করে খোসা ছাড়িয়ে নেবেন, কালো অংশ বাদ দিয়ে তারপরে টুকরো টুকরো করবেন, গায়ে যেন কোনো প্রকার কালো অংশ না থাকে, সমস্ত কালো অংশ কেটে বাদ দিয়ে দেবেন। এই কালো কালো যে অংশগুলো থাকে ওগুলোর জন্য গলায় লাগে। এইভাবে টুকরো টুকরো করে নিয়ে তারপর এটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এই রেসিপিটা একটা ইউনিক রেসিপি, আমি আমার এক ঠাকুমার কাছে খেয়েছিলাম। ঠাকুমা অনেক ধরনের পুরনো পুরনো রান্না জানে, তারপর থেকে মাঝে মাঝে আমি এটা বাড়িতে করি। আর আমার বাড়ির লোকেরা এই কাটলেটগুলো খেতে খুব পছন্দও করে। ওল যেমনই হোক একটা সুস্বাদু সবজি, আপনারা ভাতে বা ডালনা অনেক কিছু করে খান, কিন্তু যদি একবার এইরকম পকোড়া বা কাটলেট করে খান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আর আমি যেভাবে বানাবো বুঝতেই পারবেন না। সেই জন্য একটা বড় প্রেসার কুকারে আমি হাফ চামচের মতন লবণ আর হাফ চামচ হলুদ দিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন একটা মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে চিড়ে সেদ্ধ করতে দিলাম। আর কেটে রাখা ওলটাও খুব ভালো করে ধুয়ে নিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নিয়ে যতক্ষণ না ঠান্ডা হয় সেই অবধি অপেক্ষা করব, তারপরে সিটিটা খুলে ঠান্ডা করে নেব।
ঠিক আছে, রাখো, যাচ্ছি, রাখো রাখো।
এদিকে আমি বেশ কিছুটা টোস্ট বিস্কুট নিয়েছি। টোস্ট বিস্কুটটা নিয়ে এইভাবে আমি চাকি আর বেলনার সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে ব্রেড ক্রামও নিতে পারেন।
ঘরে
ওলটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে, ওলটা এইভাবে ভালো করে তুলে নিয়ে ঠান্ডা করে নেবো, যেন জলে না থাকে বেশিক্ষণ। দেখবেন ঢাকাটা খুলে গেলেই সঙ্গে সঙ্গে ওলটা এভাবে ঠান্ডা করে নেবেন, বেশি গলে গেলে ভালো হয় না। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে নেব আর ওলটা এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই রেসিপিটা করতে আমার ছোট মেয়ে আমাকে সাহায্য করেছে, ও আমার অনেক রান্নার হেল্প করে দিয়েছে। ওলটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দু চামচের মতন কাঁচা লঙ্কা কুচি আর দু থেকে তিন চামচ এই গেট করে রাখা মূলোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যেভাবে পেঁয়াজ কুচি ভালো করে ভাজে ঠিক সেইভাবেই ভাজবো, খুব বেশি লাল করব না। একটু ভাজা ভাজা হলে সামান্য একটু লবণ দেব।
যাতে আরো ভালোভাবে ভাজা হয়ে যায় আর তেল না ছিটকোয়। একটু ভাজা হয়ে গেছে, এবার সামান্য পরিমাণ হিং দিলাম। যেহেতু এটা আমি নিরামিষভাবে করছি একটু হিং দিয়েছি। আপনারা ইচ্ছা হলে এতে রসুন কুচি বা রসুন বাটাও দিতে পারেন, কিন্তু এটা নিরামিষ হলেই বেশি টেস্টি হয়। হিংটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর একে একে আমি মশলাগুলো দেব। আপনারা যদি রান্নাটা এইভাবে করেন দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। হাফ চামচ দিলাম হলুদ বাটা। হলুদ বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিলে রংটা খুব ভালো আসবে। আপনারা অবশ্যই একটু সামান্য দেবেন, রং হলে দেখতেও ভালো লাগবে। হাফ চামচের একটু কম দিলাম চিনি, আর এক চামচের মতন দিলাম ভাজা মশলা, ধনে জিরে মৌরি এতেই মশলাটাতে আছে। একটু হালকা কড়ায় নাড়াচাড়া করে এটা ভাজা আছে। মশলা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার আমি মেখে রাখা ওলটা দিয়ে দিলাম। মেখে রাখা ওল আর আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এতে আমি দিলাম হাফ চামচের একটু বেশি আদা বা আদা গ্রেট করে নিয়েছি, বাটা দিইনি। আর হাফ চামচের মতন দিলাম গরম মশলা গুঁড়ো, আর এক মুঠো দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর গরম মশলাটা অবশ্যই দেবেন। আর ধনে পাতা যে কোনো এইসব কাটলেট বা বড়া বা পকোড়াতে দেবেন, দেখবেন খুব টেস্টি হয়। খুব ভালোভাবে যখন দেখবেন মিশে গিয়ে কড়া থেকে উঠে উঠে আসছে, সেই অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। সেই জন্য ব্যাটারটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত ব্যাটারটা আমি তুলে নিলাম এইভাবে, তুলে নিয়ে এটা ঠান্ডা করে নেব। এবার একটা আমি ঘন ব্যাটার একটা ব্যাটার বানাবো, যেটাতে আমি ডুবিয়ে ডুবিয়ে এই কাটলেটগুলো ভাজবো। এর জন্য এক কাপ নিলাম, বড় কাপের এক কাপ নিয়েছি বেসন, আর হাফ কাপ নিলাম চালের গুঁড়ো, হাফ চামচ নিলাম লবণ, হাফ চামচের একটু কম নিলাম হলুদ, আর হাফ চামচের মতন দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে ব্যাটারটা গুলে নেব। লঙ্কা আর হলুদটা যদি আপনারা না দিতে চান নাও দিতে পারেন, তবে রংটা দিলে লঙ্কা আর হলুদ হলে একটু রং হলে খুব ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে গুলবেন, তাহলে কোনো জায়গায় ডেলা পাকিয়ে যাবে না। হলুদটা দেখলাম একটু কম হয়েছে বলে আরো একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, যাতে কাটলেটগুলো দেখতে ভালো হয়। বাজারে যেসব কাটলেট পাওয়া যায় সেগুলোতে বেশিরভাগই কালার ইউজ করে, আমরা তো আর কালার ইউজ করবো না, ওই জন্য হলুদ বাটা আরো একটু সামান্য দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। আরও একটু জল দিয়ে এইভাবে ব্যাটারটা একটু গুলিয়ে নেব। খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে কাটলেটগুলো ততটাই টেস্টি হবে। ব্যাটারটা পাশে রেখে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে রাখা ওলটা এইভাবে একটু মাখিয়ে নেবো ভালো করে, যেখানে যাতে কোনো জায়গায় আলাদাভাবে মশলা না থাকে, সমস্ত জায়গায় মশলা যাতে সমানভাবে থাকে। তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে আমি লম্বা লম্বা করে কাটলেটগুলো গড়ে নেব।
আপনারা যেরকম ভাবে শেপ দেবেন ঠিক সেইভাবে দিয়ে নেবেন। আমি এগুলো লম্বা লম্বা করে শেপ করে নিয়েছি, আপনারা গোল বা চৌকোও করে নিতে পারেন। আর এখানে বেশ কিছুটা আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, আর তাতে আমি দু চামচ দিয়েছি সুজি। এটা দিলে খুব ভালো মুচমুচে হবে। আর এদিকে ব্যাটারটাও খুব ভালো দশ মিনিটের মতন হয়ে গেছে। এই ব্যাটারটার মধ্যে আমি তিন চার চামচ এই গরম তেল দিয়ে দেবো। আমি এটা সাদা তেলে ভাজবো, সেজন্য তেলটা খুব ভালোভাবে গরম হতে দিয়েছি। সেই সাদা তেল আমি তিন চার চামচ দিয়ে দিলাম, যাতে বড়াগুলো বা পকোড়া কাটলেটগুলো খুব ভালো করে মুচমুচে হয়। এতে কোনো প্রকার খাবার সোডা ব্যবহার করিনি। আপনারা ইচ্ছে হলে সামান্য খাবার সোডাও ব্যবহার করতে পারেন, কিন্তু গরম তেল দিলে খুব ভালো মুচমুচে হবে। এবার একটা করে এইভাবে কাটলেট নিয়ে নিয়েছি, নিয়ে বেসনের গোলায় চুবিয়ে নিয়ে বেড ক্রামে ভালো করে মাখিয়ে নিয়ে এগুলো আমি ছাঁকা তেলে ভেজে নেব।
Oler Pakora.
এইভাবে যদি লাল লাল করে ভেজে নেন কেউ বুঝতেই পারবে না এটা আপনি ওলের কাটলেট খাচ্ছেন, কাউকে বলে না দিলে বুঝতে পারবে না।
দেখাতে হলে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। কাটলেটগুলো দেখতে যতটা সুন্দর হবে দেখবেন খেতে তার থেকেও বেশি সুস্বাদু। আপনারা যদি বাড়িতে বানান কেউ ধরতেই পারবে না এটা ওল দিয়ে তৈরি। আমি মাঝে মাঝেই বানাই। সমস্ত কাটলেট এইভাবে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। কাটলেটগুলো আমার তিনবারে ভাজা হয়েছে। এই কাটলেটগুলো আমি একটু সস দিয়ে পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে চা কফি দিয়েও খেতে পারবেন। আর দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এই রেসিপিটা এতই ইউনিক, আমি বাড়িতে বানিয়েছি, এই নিয়ে অনেকবারই হলো। আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।